গতকালকের উদ্ধার অভিযান সমাপ্তি করার পরে পুলিশ প্রশাসনের সাথে আমরা সিদ্ধান্ত উপনীত হই যে যেহেতু রাত্রি হয়ে গেছে, আগামীকালকে সকাল 10টার থেকে আমরা, অর্থাৎ আজকে সকাল 10টা থেকে আমরা উদ্ধার কাজ পরিচালনা করব। তো সে অনুযায়ী আমি সকাল 10টার দিকে আমি আমার ডুবুরি টিম নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হই এবং ওই ডিবির ওসি মহোদয়, ওনার সাথে আমাদের এখানে আসার পরে আমার কথা হয়। কথা হওয়ার পরে উনি আমাদেরকে একটু পরামর্শ দেন যে ভিকটিমকে এখানে উপস্থিত করে তার দেখা যে জায়গাটায় সে ফেলিয়েছে সেটাকে আমরা নির্দেশ মানে শনাক্ত করে সেই জায়গাটাই আমরা যাতে উদ্ধার কাজ পরিচালনা করি এবং ভিকটিমকে ওনারা নিয়ে আসার পরে আমরা তার দেয়া প্রদর্শিত যে জায়গা, সে যে জায়গাটাকে শনাক্ত করে দেয় যে যে জায়গায় সে ব্রিজ থেকে উপরের থেকে ওই খণ্ডিত শিশুর ওই মস্তকটি একটি পলিথিনে করে ফেলিয়ে দিয়েছে। আমরা সেই জায়গাটা এবং তার পার্শ্ববর্তী আরও প্রায় 40-50 ফিট জায়গা জুড়ে আমরা চিরুনি অভিযান একেবারে আমাদের যে ডুবুরি টিম আছে, তিনজন ডুবুরি, ওনারা একেবারে লাইন সার্চ করে পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসন্ধান কাজ চালায়। সেখানে আমরা সেই খণ্ডিত মস্তকটির আমরা অনুসন্ধান কাজ চালানোর পরে আমরা সেটি শনাক্ত করতে পারিনি। তারপরে আমরা যখন এটা পুলিশ প্রশাসনকে অবগত করি, তখন তারা আমাদেরকে একটু পরামর্শ দেন যে এটা থেকে প্রায় 200-250 ফিট একটু ভাটিতে যেখানে বাঁশের সাঁকো দেওয়া আছে, সেখানে হয়তো কিছু কচুরিপানা যেগুলো আটকে গেছে, সেখানে হয়তো আটকে থাকতে পারে। এই মর্মে তারা একটু সন্দেহ পোষণ করেন এবং আমাদেরকে পরামর্শ প্রদান করেন সেখানে অনুসন্ধান কাজ চালানোর জন্য। আমরা আমাদের ডুবুরি টিম দিয়ে সে জায়গাটাও অনুসন্ধান কাজ চালাই। চালানোর পরে আমরা সেখানেও ওই খণ্ডিত মস্তকটির সেই পলিথিন আবৃত সেই অংশটি আমরা উদ্ধার করতে পারিনি। যার কারণে আমরা তাদেরকে অবগত করে আমাদের উদ্ধার কাজ আমরা আজকের মতো এখানে সমাপ্তি ঘোষণা করছি। পুলিশ প্রশাসন যদি চাহে যে এটিকে উদ্ধার করার জন্য বা অনুসন্ধান করার জন্য আরও আমাদের সহযোগিতা দরকার, আমাদের সেই সহযোগিতা অব্যাহত থাকবে। আমরা সেই আশাবাদ তাদের কাছে ব্যক্ত করেছি বলেই আমরা আমাদের উদ্ধার কাজ এখানেই আজকের মতো সমাপ্তি ঘোষণা করছি।
এটা একটা হলো। যান, যান, যান। যান, যান, সাইকেল নিয়ে আসে, যানের মধ্যে মানুষ কেন থাকে না।
এই ভাই, যান, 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 যান। এই, তোমরা এনে
যান, যান, যান না ভাই, চলে যাও, চলে যাও। ক্লিয়ার করো, ক্লিয়ার করো।
ভর্তার হোটেল কাছে তেল দিবে।
দেখা লাগছে।